নমস্কার, গুড ইভিনিং। আপনারা দেখতে শুরু করেছেন পশ্চিমবাংলা এবং সীমাঞ্চলের fastest growing and most lovable digital platform News Today India. এই মুহূর্তের সবথেকে বড় খবর এবং সেই সঙ্গে আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য হচ্ছে বড় খবর, West Bengal State Electricity Distribution Company লিমিটেডের পক্ষ থেকে ইসলামপুর ব্লক এবং ইসলামপুর পৌরসভা এলাকার যে সমস্ত নাগরিকবৃন্দ আছেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশন বলা চলে ইতিমধ্যেই কিন্তু WBSEDCL এর পক্ষ থেকে দেওয়া হয়েছে। ইতিমধ্যে এই নোটিফিকেশনের প্রতিলিপি ইসলামপুরের মহকুমা শাসক এর দপ্তরে এবং তার পাশাপাশি ইসলামপুর মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক দপ্তরে দেওয়া হয়েছে। Schedule of pre Puja maintenance of high tension lines and switchboard under Islampur block, অর্থাৎ আসছে বাংলা তথা বাঙালির দুর্গোৎসব, আবেগের উৎসব দুর্গোৎসব, তার আগে ঢালাও বিভিন্ন সুইচ ইয়ার্ড, অর্থাৎ যে সমস্ত জায়গাতে WBSEDCL এর সুইচ ইয়ার্ড রয়েছে, অর্থাৎ যেখান থেকে পাওয়ার ডিস্ট্রিবিউশন হয় সেই সমস্ত জায়গা, এবং তার পাশাপাশি অবশ্যই হাই টেনশন লাইন অর্থাৎ 11,000 কিলোভোল্ট বা 440 কেভি যেগুলো লাইন রয়েছে বা 440 ভোল্ট রয়েছে, সেই সমস্ত জায়গার প্রিপেন্ট হচ্ছে পূজা মেনটেনেন্স বিষয়ে কিন্তু করা হয়েছে। যা বিষয়টা রয়েছে আপনাদের জানানোর চেষ্টা করব। To cater smooth and uninterrupted power supply to the puja pandals of upcoming Durga Puja, Lakshmi Puja, Kali Puja 2024, repair and maintenance of 11 kV and 33 kV lines and switchboard has to be needed. So as per closed schedule, enclosed schedule, power interruption will be occurred at the mentioned locations under the jurisdiction of Islampur block. ইতিমধ্যেই অবশ্যই আপনাদের যেটা জানানোর চেষ্টা করব, ডিভিশনাল ইঞ্জিনিয়ার টেকনিক্যাল মান্নান সাহেব এই কপি কিন্তু সর্বত্র হচ্ছে পাঠিয়ে দিয়েছেন এবং ইতিমধ্যে এই copy zonal manager Malda zone WBSEDCL, regional manager Uttar Dinajpur region WBSEDCL, sub divisional manager Islampur division, SDO Islampur, BDO Islampur, chairman Islampur municipality, IC Islampur police station, superintendent of police Islampur sub division, superintendent of Islampur sub divisional hospital এবং super speciality hospital, station manager Islampur CCC অর্থাৎ কাস্টমার কেয়ার সার্ভিস, সমস্ত প্রধান MS messrs Electromech Joykishan Chowdhury, অর্থাৎ যেই সংস্থাকে তারা বরাত দিয়েছেন, operator of 33 and 11 kV Islampur sub division এবং অন্যান্য কর্তৃপক্ষকে জানানো হয়েছে। শিডিউলটা একটু মনোযোগ সহকারে আপনাদের জানাতে হবে, কারণ আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে সাম্প্রতিককালে তীব্র গরমের কারণে লোড এবং তার পাশাপাশি ডিমান্ডের মধ্যে একটা ফারাক ছিল। স্বাভাবিকভাবেই বিভিন্ন জায়গাতেই আপনারা দেখেছেন ট্রান্সফরমার পুড়ে যাওয়া, ট্রান্সফরমার বিকল হয়ে যাওয়া, লোডশেডিং হয়ে যাওয়া, ট্রান্সফরমারে আগুন ধরে যাওয়া, একাধিক বিপন্ন পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে, সাধারণ মানুষের জন্য বিপর্যয় তৈরি হয়েছে এবং বলা চলে যে সেটা হচ্ছে WBSEDCL এর জন্য মাথা ব্যথার কারণ হয়ে গিয়েছিল। প্রি পূজা মেনটেন্যান্সের জন্য এবার তাই একদম শিডিউল অনুযায়ী ধরে ধরে এই শিডিউলগুলো কিন্তু করা হবে, সেটা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করছি। Pre Puja maintenance schedule of 33 and 11 KV Islampur SS under Islampur division. প্রথমত আপনাদের জানাই যেটা আমাদের কাছে তথ্য রয়েছে, স্টেশন রোড এবং শান্তিনগর ব্রাঞ্চ লাইন এবং মেইন লাইন এবং শান্তিনগর এলাকা, সেটা যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে 25/7/2025 এবং 8/9/2025 ভোর 5টা থেকে দুপুর 1টা পর্যন্ত টানা 6 ঘন্টা কিন্তু সেক্ষেত্রে পাওয়ার শাটডাউন থাকবে। এর জন্য এফেক্টেড এরিয়া হবে পাওয়ার হাউস পাড়া, থানা কলোনি, আমবাগান, মেলামাঠ এবং স্টেশন রোড। পাশাপাশি এফেক্টেড হবে ওই একই ইয়েতে, যেটা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব, মেইন লাইন, সেটা হচ্ছে স্টেশন রোডের মেইন লাইন 2/8/2025 অর্থাৎ 2রা আগস্ট এবং 31/8/2025 5টা থেকে বেলা 1টা পর্যন্ত। সেক্ষেত্রে এফেক্টেড এরিয়া হচ্ছে পাওয়ার হাউস পাড়া, থানা কলোনি, আমবাগান, মেলামাঠ এবং স্টেশন রোড। শান্তিনগর এলাকাতে 26/7/2000 জুলাই মাসে সেটা হয়ে গেছে, বিকেল 5টা থেকে 1টা পর্যন্ত শান্তিনগর, আলীনগর এবং লোকনাথপাড়া এই সমস্ত জায়গা ছিল। 3রা আগস্ট এবং একটা হয়ে গেছে, সেটা হচ্ছে বাজার এলাকা টোটাল, সেটা হচ্ছে 3রা আগস্ট 2025-এ পাওয়ার ইন্টারাপশন ছিল, বেলা হচ্ছে ভোর 5টা থেকে 1টা পর্যন্ত এবং তার রিপিটেশন 7ই সেপ্টেম্বর 2025 আবার হবে, এমনটাই কিন্তু WBSEDCL সূত্রে জানা গেছে। যদি আপনাদের জানানোর চেষ্টা করব, আমরা এ বিষয়ে একটা প্রতিবেদনও করেছিলাম যে পাওয়ার ইন্টারাপশন যদি কোনো একটা জায়গায় টানা 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা থাকে, তাহলে WBSEDCL এর পক্ষ থেকে অবশ্যই নোটিফিকেশন করে দেওয়া এবং ওয়াইড সার্কুলেশন জনস্বার্থে করা দরকার এবং তাকে মান্যতা দিয়েই করা হয়েছে। পুরো শিডিউল কিন্তু আমাদের কাছে ইতিমধ্যেই চলে এসছে। মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক শুভদীপ দাসবাবু এই কপি আমাদেরকে ফরওয়ার্ড করেছেন, মহকুমা দপ্তরের থেকেও কিন্তু এটা আমরা পেয়েছি। শান্তিনগরের ক্ষেত্রে 26/7 মেনটেনেন্স হয়ে গেছে। বাজারের ক্ষেত্রে আপনাদের বললাম যে 3/8 একবার হয়েছে এবং 7/9, এবং সেক্ষেত্রে এফেক্টেড এরিয়া হবে অর্থাৎ ওই ফিডারের অধীনে Tistapalli sub divisional hospital, college পাড়া এবং কলেজ মোড়, যেটা আপনাদের জানানোর চেষ্টা করলাম সেটা হচ্ছে 7ই September. New town main line একটা হচ্ছে 17 তারিখ, 17/8/2025, অর্থাৎ 17ই অগস্ট স্বাধীনতা দিবসের একদিন বাদ দিয়ে পরের দিন, এবং 24/8/2025 ওই ভোর 5টা থেকে দুপুর 1টা পর্যন্ত এই ফিডারে হচ্ছে কাজকর্ম হবে মেনটেনেন্সের। স্বাভাবিকভাবেই মিলনপল্লী, উকিলপাড়া, নিউ টাউন এবং সুপার স্পেশালিটি হসপিটাল এই সমস্ত এলাকাতে হচ্ছে Power Cut থাকবে ভোর 5টা থেকে বেলা 1টা পর্যন্ত।
এরপর ফ্লোর মিল এরিয়া যেমনটা জানাচ্ছি আপনাদের যে সেটা হচ্ছে ইতিমধ্যে 27 তারিখে একটা মেনটেনেন্স হয়েছে, 30/8/2025, 30শে অগস্ট এবং 14ই সেপ্টেম্বর 14/9/2025 ভোর 5টা থেকে বেলা 1টা পর্যন্ত তিনপুল, ইসমাইল চক, ছসিয়া, সোনাখোদা এবং কাঁঠালবাড়ি এলাকাতে হচ্ছে পাওয়ার হচ্ছে কাট থাকবে, অর্থাৎ অফ থাকবে। পাশাপাশি এবার চলে যাচ্ছি আপনাদের রামগঞ্জ গ্রাম পঞ্চায়েতের জন্য আপনাদের যেমনটা জানানোর চেষ্টা করব, গাঠিয়াটোল এলাকা 28 তারিখে একটা প্রি পূজা মেনটেনেন্স হয়েছে এবং 1 সেপ্টেম্বর ভোর 5টা থেকে বেলা 1টা পর্যন্ত। তার পাশাপাশি রামগঞ্জ ফিডারের ক্ষেত্রে খন্তি, সে খন্তি এলাকার 4/8/2025 একটা শিডিউল মেনটেনেন্স হয়ে গেছে এবং মেইন লাইন পাটাগোড়া টু মরাগতি 5/8/2025 সেটা হয়ে গেছে। তো 28/7/2025-এ যেটা হয়ে গেছে, 7/2025-এ হয়ে গেছে, সেটা নিয়ে কোনো ব্যাপার নেই। 4 বা 5-এ যেটা হয়ে গেছে সেটা ব্যাপার নেই। কিন্তু যেটা আপনাদের জানানোর চেষ্টা করব, 1 সেপ্টেম্বর এবং তার পাশাপাশি 14ই আগস্ট 2025 Kapranga main line up to Dimti যেটা হচ্ছে 16 আগস্ট এবং তার পাশাপাশি 25শে আগস্ট 2025 এবং 15/9/2025 ভোর 5টা থেকে রাত্রি হচ্ছে 1টা পর্যন্ত, মাফ করবেন দুপুর 1টা পর্যন্ত কুচিলা, কদমগাছি, ভাতপোখর, ডিমটি, পাটাগোড়া, বিহার মোড়, চাপাসার, ইলুয়াবাড়ি, তারাবাড়ি, গোবিন্দপুর, কাদাখোয়া এবং রাজবস্তি এলাকা, এই সমস্ত এলাকাতে হচ্ছে Power Cut থাকবে। পাশাপাশি আপনাদের জানানোর চেষ্টা করব, এরপর যেটা আসছে সেটা হচ্ছে main line up to Dimti বললাম, মুকদুমি ব্রাঞ্চের ক্ষেত্রে অর্থাৎ সেই ফিডারে 18 আগস্ট 2025 এবং 9 সেপ্টেম্বর 2025 ভোর 5টা থেকে বেলা 1টা পর্যন্ত ওই সমস্ত এলাকা অর্থাৎ কুজিলা, কদমগাছি, ভাতপোখর, ডিমটি, পাটাগোড়া, বিহার মোড়, চাপাসার, ইলুয়াবাড়ি, তারাবাড়ি, গোবিন্দপুর, কাদাখোয়া এবং রাজুবস্তি এলাকা, সেটা হচ্ছে পাওয়ার ডিসরাপশন থাকবে বা Power Cut থাকবে। এরপর চলে আসছি মাটিকুন্ডা এলাকা, সেটা যেমনটা আমরা দেখতে পাচ্ছি, ও তার আগে একটা বিষয়, হ্যাঁ মাটিকুন্ডা ফিডারের ক্ষেত্রে রেস্ট পোর্শন যেটা সেটা হচ্ছে 25শে সেপ্টেম্বর এবং কদমগাছিতে 29/8/2025-এ ওই 1টা থেকে দুপুর 1টা, ভোর 5টা থেকে দুপুর 1টা পর্যন্ত Power Cut থাকবে। চলে আসছি মাটিকুন্ডা ফিডারের ক্ষেত্রে রিনকুয়া রুহিয়া ব্রাঞ্চ হচ্ছে 17, 19, 29 সাথে হচ্ছে একটা প্রি পূজা মেনটেনেন্স হয়ে গেছে পাঁচই এলাকাতে 6 আগস্ট সেটা হয়ে গেছে অলরেডি। এবং মাটিকুন্ডা এলাকাতে ব্রাঞ্চ বিটুইন জক্তাগাঁও আর নীলাজি 7 আগস্ট সেটা হচ্ছে মেনটেনেন্স হয়ে গেছে। স্বাভাবিকভাবেই আশ্রম এবং জক্তাগাঁও মেইন লাইন এবং ফিডার মেইন লাইন 20 আগস্ট, 21 আগস্ট এবং 16ই সেপ্টেম্বর 2025 ভোর 5টা থেকে বেলা 1টা পর্যন্ত অর্থাৎ 500 আওয়ার্স থেকে 13 আওয়ার্স পর্যন্ত হচ্ছে পাওয়ার অফ থাকবে। এবং সেক্ষেত্রে অবশ্যই এই ফিডারের অন্তর্গত রিনকুয়া, রুইয়া, বলঞ্চা, ডাঙ্গাপাড়া, মাটিকুন্ডা, আশ্রম, জক্তাগাঁও, বাঁশবাড়ি, ভুজাগাঁও, ফুলবাড়ি এবং পানিখোয়াগঞ্জ এই সমস্ত এলাকায় হচ্ছে বিদ্যুৎ পরিষেবা ব্যাহত থাকবে।
চলে আসছি পরবর্তীতে, সেটা হচ্ছে রেস্ট পোর্শন, অর্থাৎ আশ্রম এবং জক্তাগাঁও মেইন লাইন এবং ফিডার মেইন লাইন, এই কটার হচ্ছে মেনটেনেন্স 20 অগস্ট, 21শে আগস্ট এবং 16ই সেপ্টেম্বর হবে। পাশাপাশি বাকি অংশটা 22শে সেপ্টেম্বর 2025 ওই বেলা 1টা থেকে, এই মাফ করবেন, সকাল ভোর 5টা থেকে হচ্ছে বেলা 1টা পর্যন্ত পাওয়ার হচ্ছে বন্ধ থাকবে। ইসলামপুর 33 বা 11 কেভি, সেক্ষেত্রে আপনাদের যেমনটা জানানোর চেষ্টা করব সেটা হচ্ছে যে বিএসএফ এলাকা, যেটা হচ্ছে খবরগাঁও, অর্থাৎ বিএসএফ ফিডার যেটাকে বলে তারা চিহ্নিত করছে, সেটা হচ্ছে 30 তারিখে একটা মেনটেনেন্স হয়ে গেছে, কিন্তু 2 সেপ্টেম্বর 2/9/2025 ওই বেলা হচ্ছে 1টা পর্যন্ত, ভোর 5টা থেকে বেলা 1টা পর্যন্ত। এবং তার পাশাপাশি টিএন চৌধুরী ব্রাঞ্চ 8 অগস্ট 2025 এবং 29/9/2025 ভোর 5টা থেকে বেলা 1টা পর্যন্ত Power Cut থাকবে। সেক্ষেত্রে খবরগাঁও, দাড়িভিট, ফুলোপুকুর, জ্ঞানবাড়ি, কালানাগিন, নীলাজি, চোরভিটা, আচ্ছা এটা সম্ভবত ঢোলবাড়ি হবে বা ঢলবাড়ি হবে, গোলাপাড়া এবং অমলঝাড়ি, এই সমস্ত এলাকাতে হচ্ছে Power Cut থাকবে। কুন্দরগাঁও ব্রাঞ্চের ক্ষেত্রে 22 অগস্ট 2025 ওই সমস্ত এলাকাতে হচ্ছে ভোর 5টা থেকে বেলা 1টা পর্যন্ত। BSF main line up to Daribhit 3রা September এবং 10 হচ্ছে সেপ্টেম্বর বেলা 1টা থেকে ভোর 5টা পর্যন্ত মেইন লাইনের হচ্ছে 11 কেবি এবং 33 কেবি হবে। কুমারিকা বাংলো 12/9 12ই সেপ্টেম্বর 2025, রহতপুর এলাকা 13/9/2025, বীরবলডাঙ্গি এলাকা 18/9/2025, রেস্ট পোর্শন অর্থাৎ ওই একই ফিডারে বিএসএফ ফিডারে যেটা পড়ে সেটা হচ্ছে 23শে সেপ্টেম্বর 2025। আচ্ছা, রুহিয়া রামপুর 31/7/2025-এ মেনটেনেন্স হয়ে গেছে, স্বাভাবিকভাবেই সেটার আর কোনো ব্যাপার নেই। পাশাপাশি লাড়ুখোয়া, গাইসাল বস্তি এইসব এলাকায় 11ই অগস্ট হচ্ছে Power Cut থাকবে। গাইসাল ওয়ানের ক্ষেত্রে এবার চলে আসছি, রুহিয়া রামপুর 31/7 একটা মেনটেনেন্স হয়ে গেছে। লাড়ুখোয়া, গাইসাল বস্তি 11ই সেপ্টেম্বর 2025 ভোর 5টা থেকে বেলা 1টা পর্যন্ত Power Cut থাকবে। বিবেকানন্দ পল্লী, হরিবাড়ি সেই সমস্ত 12ই অগস্ট 2025 Power Cut থাকবে। মেইন লাইনের ক্ষেত্রে 23 অগস্ট এবং 20শে সেপ্টেম্বর দুটো ধাপে হচ্ছে সেখানে মেনটেনেন্স হবে, অর্থাৎ 23 আগস্ট এবং 20/9 ভোর 5টা থেকে বেলা 1টা পর্যন্ত Power Cut থাকবে। আর রানীবাগিচা মেইন লাইন 27 অগস্ট এবং 11ই সেপ্টেম্বর এই দুটো দিন হচ্ছে 5টা থেকে ভোর 5টা থেকে বেলা 1টা পর্যন্ত। এবং রেস্ট পোর্শন যেটা আছে সেটা হচ্ছে 24 সেপ্টেম্বর মাফ করবেন, সেটা হচ্ছে Power Cut থাকবে। ওই গাইসাল ফিডারেই যেটা রয়েছে আগুরশিয়া, সেটা হচ্ছে 4ঠা সেপ্টেম্বর তাদের Power Cut থাকবে। এর পাশাপাশি আপনাদের পাঞ্জিপাড়া ফিডার যেটা রয়েছে সেক্ষেত্রে পাঞ্জিপাড়া ফিডারের ক্ষেত্রে অলিগঞ্জ হচ্ছে 1 অগস্ট হচ্ছে একটা মেনটেনেন্স হয়ে গেছে ভোর 5টা থেকে বেলা 1টা পর্যন্ত।
রনচুরি এবং ফকির বস্তি 13ই আগস্ট 2025 ভোর 5টা থেকে বেলা 1টা পর্যন্ত, অর্থাৎ 500 আওয়ার্স থেকে 1টা পর্যন্ত পাওয়ার কাট থাকবে। আচ্ছা, মিয়া বস্তি এবং মীর বস্তি 28শে আগস্ট 2025 ভোর 5টা থেকে বেলা 1টা পর্যন্ত পাওয়ার কাট থাকবে এবং মেইন লাইন 6ই সেপ্টেম্বর 2025 মেনটেন হবে, সেই জন্য সেখানে ভোর 5টা থেকে বেলা 1টা পর্যন্ত এটা হচ্ছে বন্ধ থাকবে। পাশাপাশি আপনাদের জানানোর চেষ্টা করব ধনতলা ইসলামপুর 2 যে হচ্ছে ফিডার রয়েছে 23/7 অর্থাৎ 23 জুলাই একটা মেনটেন্যান্স হয়েছে, কিন্তু 29 অগস্ট 2025 আবার পাওয়ার কাট হবে। ধনতলা ইসলামপুর 33 কেভি সুইচের যেটা আছে সেটা 22 তারিখে একটা মেনটেন্যান্স হয়েছে, 24 সাথে একটা মেনটেন্যান্স হয়ে গেছে এবং সুইচ ওয়ার্ড মেনটেন্যান্স বিশেষ করে সেটা হচ্ছে 21শে সেপ্টেম্বর 2025 সকাল 6টা থেকে 12টা পর্যন্ত, অর্থাৎ 6 ঘন্টা কিন্তু সেখানে বিদ্যুৎ বিভ্রাট থাকবে এরিয়াজ আন্ডার ইসলামপুর। এবং আপনাদের জানিয়ে দিই, এই যে দফায় দফায় বিভিন্ন জায়গাগুলো বললাম, এফেক্টেড এরিয়াজের কথা বলে দিয়েছি, ডেট বলে দিয়েছি, অবশ্যই এই যে শিডিউলটা আছে সেটা অবশ্যই আমরা এই প্রতিবেদনের কমেন্টে আমরা অবশ্যই পোস্ট করে দেওয়ার চেষ্টা করব, অথবা সেখানে হচ্ছে আমরা অবশ্যই এটার হচ্ছে একটা স্ক্রিনশট দিয়ে দেওয়ার চেষ্টা করব যাতে আপনারা অবগত হতে পারেন। তো বিভিন্ন জায়গায় এই যে পাওয়ার কাট হবে, বিশেষ করে 5 ঘন্টা, সেই 5 ঘন্টা বা 6 ঘন্টা পাওয়ার কাট থাকলে পরে একাধিক ডোমেস্টিক অ্যাপ্লায়েন্সেস যেগুলো ইলেকট্রিসিটির উপরে হচ্ছে আপনারা চালান, বিভিন্ন চিকিৎসা প্রতিষ্ঠান, এ হচ্ছে অপারেশন সংক্রান্ত যন্ত্র বা বিভিন্ন ধরনের মেডিকেল ইকুইপমেন্টস বা গেজেটস আপনারা যেগুলো চালান, কম্পিউটার থেকে শুরু করে ইত্যাদি সমস্ত কিছু, এগুলো কিন্তু যেগুলো ইলেকট্রিসিটি ডিপেন্ডেন্ট সেই ইলেকট্রিক্যাল গ্যাজেটস বা ইলেকট্রনিক গ্যাজেটসগুলোকে আপনাদের কিন্তু ওই সময় বিকল্প ব্যবস্থাপনার মাধ্যমে চালাতে হবে। আপনারা এই যে ডেটগুলো বললাম, যার বিস্তারিত স্ক্রিনশট আমরা অবশ্যই আপনাদের কমেন্টে দিয়ে দেওয়ার চেষ্টা করব, সেটা দেখে নিয়ে আপনারা নিজের নিজের শিডিউল ঠিক করবেন। আর্জেন্ট কোনো বিষয় যদি থাকে, অবশ্যই মনে করুন বাড়িতে হয়তো কোনো পেশেন্ট রয়েছে, নেবুলাইজার চালানোর দরকার রয়েছে, বাড়িতে হচ্ছে আপনার হচ্ছে ওভারহেড ট্যাঙ্ক রয়েছে যেখানে আপনি জল স্টোর করেন, সেগুলো আগে থেকে করে নেওয়া এবং সেই সময় ইলেকট্রিক ইকুইপমেন্টস বা গ্যাজেটস চালানোর জন্য যে সমস্তগুলো দরকার সেই সমস্ত বিষয়গুলোকে অবশ্যই বিকল্প ব্যবস্থাপনা করে নেওয়া বা তার আগে বা পরে অবশ্যই হচ্ছে, অর্থাৎ যে সময় শিডিউল পাওয়ার কাট থাকবে তার আগে বা পরে করে নেওয়া। কারণ আপনাদের বলে দিই যে ইন্টেন্সিভ একটা হচ্ছে আপনার মেনটেনেন্স হতে চলেছে এবং সেখানে শিডিউল ধরে অলরেডি জুলাই মাসে একটা হয়েছিল এবং সেই জুলাই মাসে আমাদের অজান্তেই অনেকের হয়তো এই পাওয়ার কাট হয়েছিল, ফলে আমরা হচ্ছে অবশ্যই বিভিন্ন বিভ্রান্তির মধ্যে পড়েছিলাম বা বিভিন্ন ব্যতিব্যস্ততা হয়ে গেছিলো আমাদের, হ্যাঁ, বিপর্যস্ত হয়ে পড়েছিলাম আমরা বিভিন্ন ক্ষেত্রে, হ্যাঁ, বিভিন্ন বিষয় নিয়ে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই প্রতিবেদনটাকে এতক্ষণ আমাদের সঙ্গে দেখলেন। স্বাভাবিকভাবেই ইসলামপুর ব্লক এবং ইসলামপুর মিউনিসিপ্যাল এরিয়ার যাতে প্রত্যেকটি মানুষ যারা বিদ্যুৎ কনজিউম করেন তাদের যাতে সহলিয়ত হয়, সুবিধা হয় এবং তারা যাতে আগে থেকে প্রিকশনসগুলো নিয়ে নিতে পারেন, তার জন্য আপনারা দেখবেন আমরা নিয়মিতভাবে সমস্ত খবরের পাশাপাশি এই ধরনের জনহিতকর যে কাজগুলো বা জনসচেতনমূলক যে বিষয়গুলো সেগুলো করে থাকি। এতক্ষণ আমাদের সঙ্গে লাইভে জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। তবে আপনাদের জানানোর চেষ্টা করব যে এই মুহূর্তে তাপমাত্রার পারদ অনেকটা কমে গেলেও একটা গুমোট গরম বা বলা চলেছে ভ্যাপসা গরম, সেই গরম আছে। সেই গরমের মধ্যে সাবধানতা অবলম্বন করা যথেষ্টই দরকার। বৃষ্টি এসে এসেও আসছে না, বিশেষ করে ইসলামপুর শহর বা শহরবর্তী যে এলাকা, নিকটবর্তী যে এলাকাগুলো, সেখানেও পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হচ্ছে না। স্বাভাবিকভাবেই ডেঙ্গু, ম্যালেরিয়া এই ধরনের মশকবাহিত রোগের উপদ্রব বাড়ার সম্ভাবনা, সেক্ষেত্রে বাড়তি ব্যবস্থাপনা বা বাড়তি হচ্ছে সাবধানতা আমাদের অবলম্বন করা দরকার। বিভিন্ন প্রকারের ভাইরাল ফিভার থেকে শুরু করে ইনফ্লুয়েঞ্জা এবং তার পাশাপাশি আমরা শুনতে পাচ্ছি সাম্প্রতিককালে বিভিন্ন বাড়িতে হচ্ছে সামান্য সর্দি লেগেই বা বলা চলে হচ্ছে ঘাম শরীরে বসে যাওয়ার কারণে হচ্ছে সেক্ষেত্রে শ্বাসকষ্টের সমস্যা, এগুলো কিন্তু নিরন্তর হচ্ছে। ডাক্তার হসপিটাল আপনারা প্রত্যেকেই করেন, দেখেন এবং সেখানে রোগীর বহর দেখলেই আপনারা বুঝতে পারবেন যে প্রত্যেকেই কিন্তু একটা ট্রানজিশনাল সময় বা transitional period of the season রয়েছে। স্বাভাবিকভাবে কিন্তু এই ধরনের সিজনাল যে বিভিন্ন ডিজিজগুলো রয়েছে এবং তার পাশাপাশি অবশ্যই এই সময়কালে যেহেতু হচ্ছে আবহাওয়ার এর পরিবর্তন হয়েছে, বর্ষা ফুল ফ্লেজেড হচ্ছে না, স্বাভাবিকভাবেই অবশ্যই বাড়ি বাড়িতে হচ্ছে পেট সংক্রান্ত বা জল সংক্রান্ত যেগুলো বা জলবাহিত রোগ রয়েছে, সেই রোগেও কিন্তু আপনি রোগের প্রকোপের শিকার কিন্তু আপনারা হতে পারেন। স্বাভাবিকভাবেই সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। বিভিন্ন জায়গায় হচ্ছে রাস্তাঘাটে অবস্থা পরিস্থিতি সঙ্গীন রয়েছে বিভিন্ন জায়গায়। বর্ষার মধ্যে হয়তো সেগুলো মেনটেনেন্স হওয়া সম্ভব না, টেম্পোরারি রিপেয়ার হবে, খানাখন্দে জলে পরিপূর্ণ থাকবে। স্বাভাবিকভাবেই যারা আমরা যানবাহনে প্লাই করি, আমরা প্রাণের ঝুঁকি নিয়ে নিজের কাজকর্মে যাই, তারা অবশ্যই সেই ঝুঁকিটাকে অ্যাভয়েড করবার জন্য যতটা পারা যায় প্রিকশনস নিয়ে চলা এবং তার পাশাপাশি অবশ্যই কোনো সমস্যার সমাধান তো একদিনে হয়ে ওঠে না, সেটাকে অবশ্যই সাময়িকভাবে করতে না পারলেও পরবর্তীতে যাতে হয় তার জন্য প্রত্যেকে আপ্রাণ চেষ্টা করবেন। এতক্ষণ আমাদের সঙ্গে লাইভে এই প্রতিবেদনটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আসছি খুব তাড়াতাড়ি অন্য একটি খবর নিয়ে। ততক্ষণ আপনাদের জুড়ে থাকতে হবে পশ্চিমবাংলা এবং সীমাঞ্চলের fastest growing and most lovable digital platform News Today India.